তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকব। ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা। বাংলাদেশের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন, বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন, সেই জায়গায় এখন ধূপধাপ চলছে। মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে, শব্দ চলছে, একটাও পিঠ ছাড়া, প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না, সবগুলো লাল করে দেয়া হচ্ছে। বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের, বিজয় হয়েছে সার্জিস, হাসনাত এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে, যারা জুলাইতে আন্দোলনে সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের। দল হোক ভিন্ন, মত হোক ভিন্ন, আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেই আবু সাইদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা, মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে। আজকের তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে। সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে, গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে। শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে, ছেড়ে দিয়ে, ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে। গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে, তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কারণ বাংলাদেশ যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটিতে তারা বসে আছেন, মাটি আঁকড়ে ধরেছেন। সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে, সমাবেশ করেছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশ স্থলে উপস্থিত হতে পেরেছে। এটাই হচ্ছে তাদের বিজয়। আজ আরেকটি বাংলাদেশের বিজয় হলো। পাঁচ তারিখে জুলাই বিপ্লব হয়েছে, আজ আবার নতুন করে গোপালগঞ্জ বিজয় হয়েছে এবং আজ এখন থেকে ধূপধাপের গোপালগঞ্জ চলবে। এই ধূপধাপ কেন বলছি বুঝেন নাই? ওদেরই বিশেষ বিশেষ অনলাইন অ্যাক্টিভিস্টরা এক সময় বাংলাদেশের অন্যদেরকে বলতো ধূপধাপ হবে, ধূপধাপ মানে শব্দ হবে, শব্দ এখন হবে তোদের প্রত্যেকের জায়গায় জায়গায় লাল করে দেওয়া হবে এবং লালে জর্জরিত হয়ে তোরা নিশানা হারিয়ে ফেলবি। এ বাংলাদেশে কোনো শেখ হাসিনার কোনো দালালদের স্থান হতে পারে না, এ বাংলাদেশে কোনো সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্থান হতে পারে না। এ বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ ওয়াসিমের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ মুগ্ধর বাংলাদেশ, এ বাংলাদেশ দুই হাজার শহীদ মানুষ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের বাংলাদেশ। অতএব এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দিয়ে নতুন বাংলাদেশের নতুন নামে গোপালগঞ্জকে পরিচয় করিয়ে দিতে হবে। এই গোপালগঞ্জে আওয়ামী লীগের অস্তিত্ব নিয়ে, আওয়ামী লীগের অপকর্ম দিয়ে গোপালগঞ্জ আর থাকবে না। এই গোপালগঞ্জ এখন থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন জায়গার স্বাধীন নাগরিকের নামে পরিচালিত গঞ্জ হবে। অতএব যারা সারাদিন পর্যন্ত সন্ত্রাস করে, নৈরাজ্য করে গোপালগঞ্জে আমার সেই সাহসী যোদ্ধাদেরকে আজকের বিভিন্নভাবে বাধা প্রাপ্ত করতেছিলে, তারা আজকের পরাজিত হয়েছে, পরাভূত হয়েছে। বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি শিক্ষা। আজকে যারা এনসিপির ছেলেদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আপনি যে দল থেকেই সহযোগিতা করেন, আজকের দিনটা একটি এমন একটি দিন ছিল যেখানে দল দেখার সময় নেই। আমার সাথে তাদের ভাইদের মতানৈক্য থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, কর্মের ভিন্নতা থাকতে পারে, কিন্তু গোপালগঞ্জ যখন যে যেখান থেকে বিজয় মিছিল নিয়ে যাবে তার পক্ষে সব দল দাঁড়িয়ে যাবে, কারণ ওটা হচ্ছে ওদের তীর্থস্থান।
ওই তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকব। আজ মুজিববাদের পতন, এই মুজিববাদের পতন একটি সিগন্যাল নাম নয়, এটা শেখ হাসিনা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটি ঐতিহাসিক স্লোগান। রাজাকার বলে, আলবদর বলে যেভাবে মানুষদেরকে বিভিন্নভাবে আজকের আওয়ামী লীগ শেখ হাসিনা আজকের বিভক্তি করেছিল, সেই বিভক্তির প্রতিবাদের স্লোগান ছিল একটি নাম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আজ মুজিববাদ মুর্দাবাদ, এটার পিছনেও কারণ হচ্ছে এটা এখন প্রতিবাদের ভাষা। এটা এখন প্রতিবাদের ভাষা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে। প্রত্যেকটি নাগরিক এখন এর প্রতিবাদ করতে জানছে, শিখছে এবং প্রতিবাদ করছে। আজ গোপালগঞ্জের মাটি আমাদের ভাইদের ত্যাগের বিনিময়ে, উপস্থিতির বিনিময়ে বাংলাদেশের জন্য আরেকটি স্বাধীনতার স্বপ্ন বনিত হলো। তোমরা সাহসী সন্তান, ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। গোপালগঞ্জের বিজয়ের জন্য আমার চরম শত্রুও যদি যায়, আমি তাকেই সমর্থন দিব, কারণ এই গোপালগঞ্জই এক সময় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না করে বাংলাদেশের মানুষের জন্য ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজ সেখানে হয়তো আমাদের ভাইদের কিছু কষ্ট হয়েছে, তাদের উপরে শত শত আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে বাধাগ্রস্ত করেছে, কিন্তু তারা স্টেজ থেকে পালিয়ে যায় নাই, স্টেজই ছিল।
ওই স্টেজে বসে মিছিল করেছিল। এই সূর্য সন্তানরা যারা স্টেজ থেকে পালায় না, তারাই বাংলাদেশের সন্তান। তাদের জন্য শুভকামনা। প্রিয় ভাইয়েরা, গোপালগঞ্জের মাটি এখন থেকে বাংলাদেশের মানুষের মাটিতে রূপান্তরিত হবে। এই মাটি থেকে আওয়ামী লীগের সকল প্রেতাত্মাদেরকে চিরদিনের জন্য মুছে ফেলা হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আপনাদের প্রতি আহ্বান জানাই, বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে, প্রত্যেকটি জনপদ থেকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে জুলাই যোদ্ধাদের পাশে গোপালগঞ্জের জুলাই যোদ্ধা যারা আজকের গোপালগঞ্জের সাহসিকতা নিয়ে যোদ্ধারা উপস্থিত হয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে তারা সেখানে স্লোগান দিয়ে মুজিবের কবরের পাশে দাঁড়িয়ে শেখ হাসিনার তীর্থস্থানে দাঁড়িয়ে আজকের প্রতিবাদ করেছে, তাদের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর আহ্বান জানাই। আজকে এখানে এনসিপি পরিচয়ে তাদের যাওয়াকে মুখ্য উদ্দেশ্য মনে করার কোনো সুযোগ নেই, বরং গোপালগঞ্জে গিয়ে তারা বিজয় অর্জন করেছে, তারা মুজিববাদের বিরুদ্ধে স্লোগান তুলেছে, তারা ঐক্যবদ্ধ বাংলাদেশের স্লোগান তুলেছে, তারা সেখানে দাঁড়িয়ে গিয়ে শেখ হাসিনার কর্ণগহ্বরে গিয়ে দালালদেরকে, সকল প্রকার ষড়যন্ত্রবাদীদেরকে চোখের সামনে গিয়ে হুমকি দিয়ে আসতে পেরেছে। এটাই তাদের বিজয়, এটা জুলাই যোদ্ধাদের বিজয়। প্রিয় বন্ধুরা আমার, আজকের জুলাই যোদ্ধাদের বিজয়ের এক বছর প্রতি চলছে। আবু সাইদ যেদিন বুক টান টান করে উঁচু করে দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিল, নিজের জীবনকে কোরবান করে দিয়েছিল, সেই আবু সাইদ ওয়াসিমরা আজকে মৃত্যুবরণ করেছিল। সেই একই দিনে জুলাই যোদ্ধারা সাহস করে সেই আজকের গোপালগঞ্জের মূল প্রাণ কেন্দ্র শেখ হাসিনার তীর্থস্থান, আওয়ামী লীগের তীর্থস্থানে দাঁড়িয়ে তারা আজকের আওয়ামী লীগ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদের স্লোগান তুলেছে। এর চাইতে সাহসিকতার আর কিছু হতে পারে না, পারে না, পারে না। প্রিয় বন্ধুরা আমার, আপনার দল ভিন্ন হতে পারে, আপনার আদর্শ ভিন্ন হতে পারে, আপনার পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু আজকের তারা দেশের জন্য লড়াই করে আজকে সেখানে সাহসিকতার সাথে জীবনের ঝুঁকি নিয়ে তারপরে উপস্থিত হয়েছে। এটাকে আমাদের সকলকে সহযোগিতা করা, সাপোর্ট করা, তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা আপনার আমার প্রত্যেকের ইমানি দায়িত্ব। এ বাংলাদেশ স্বাধীন হতো না যদি এই কয়েকটি আবাবিল পাখির জন্ম এ বাংলাদেশে না হতো, এ বাংলাদেশ থেকে হাসিনা পালাতো না। এ কয়েকটি আবাবিল পাখি যদি বাংলাদেশে সেই জুলাই মাসে আন্দোলন না করত।
রাজনৈতিক আদর্শ ভিন্ন থাকলে ভিন্ন সমালোচনা থাকবে, ভিন্ন কার্যক্রম থাকবে, কিন্তু আজকে যারা টকশো করছেন, আলোচনা করছেন, ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষা করছেন, এ প্রত্যেককে মনে রাখতে হবে এ সাহসী যোদ্ধাদের কারণে আজকের এ বাংলাদেশ এখন পর্যন্ত মুক্ত হয়েছে। আজকের পশম দাঁড়িয়ে যাচ্ছে। বাংলাদেশের কোন নেতার শক্তি ছিল না, আওয়ামী লীগের সকল রক্তচক্ষু উপেক্ষা করে এরকম আজকের এই দিনে আওয়ামী লীগের সেই তীর্থস্থানে গিয়ে প্রতিবাদ জানানোর, কিন্তু সেই সাহসী সূর্য সন্তানেরা প্রতিবাদ জানিয়েছে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, হাইলি অ্যাপ্রিসিয়েট করি। যদিও তারা এনসিপির ব্যানারে নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য গিয়েছে, কিন্তু সেই দলীয় এজেন্ডা যাই থাকুক, তারা অন্তত পক্ষে গোপালগঞ্জে প্রবেশ করে ওই শেখ হাসিনার চোখে আঙ্গুল দিয়ে, আওয়ামী লীগের চোখে আঙ্গুল দিয়ে, মুজিবের কবরস্থানের পাশে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশ মুজিবের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ হাসিনার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ আওয়ামী লীগের খুনি লুটেরা শয়তানদের বাংলাদেশ নয়। সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই সাহসী সন্তানরা কিয়ামত পর্যন্ত আমার কাছ থেকে স্যালুট পাবে, সম্মান পাবে। সমালোচনা করলেও তাদেরকে এই এক ইস্যুতে আমরা সম্মান জানাতে বাধ্য এবং বাধ্য থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, অতএব ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও তাদের প্রতি সমবেদনা জানানো হচ্ছে, ধন্যবাদ জানানো হচ্ছে। আমি স্পষ্ট করে বলতে পারি, জুলাই বিপ্লব হয়ে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, একমাত্র এই গোপালগঞ্জকে সকল সন্ত্রাসীগুলো, চাঁদাবাজগুলো, দুষ্ট মানুষগুলো, খুনিগুলো ওই গোপালগঞ্জের মাটি আঁকড়ে বসেছিল। তারা মনে করেছিল গোপালগঞ্জ থেকে তারা আবার নতুন করে বাংলাদেশে ষড়যন্ত্র করবে। আমার তো মনে হয়েছে নতুন করে এই বাংলাদেশে আবার সেই গোপালগঞ্জের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য জুলাইয়ের এক বছর পূর্তিতেই আমার সেই আবাবিল পাখিগুলো আবার সেখানে উপস্থিত হয়ে অন্তত পক্ষে মুজিববাদ মুর্দাবাদের ঘোষণা দিয়ে বাংলার মানুষের হৃদয়ে নতুন কম্পন সৃষ্টি করেছে। এ যোদ্ধাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানানোর ভাষা আমার নেই। আমি চাই ওই জায়গা থেকে সমস্ত মুজিববাদের মূলোৎপাটন করে ওদের আদর্শ বাংলাদেশ থেকে বিলীন করে দিয়ে এ বাংলাদেশকে সকল ধর্মের, সকল মতের, সকল রাজনীতির একটি সুন্দরতম বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশাই আমি ব্যক্ত করি। প্রিয় ভাইয়েরা, আজকের ওদের উপরে আক্রমণ হয়েছে, ওদের গাড়ি ভাঙচুর করেছে, ওদের প্যান্ডেলে আক্রমণ করেছে, তারপরেও সাহসী সন্তানরা সেই প্যান্ডেলে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদের স্লোগান দিয়েছে। এর চাইতে বড় বিজয় আর কিছু হতে পারে না। এটা পল্টন ময়দানে দশ লক্ষ লোক নিয়ে সমাবেশ করার চাইতে অতি উত্তম কাজ করেছে আজকের এই আবাবিল পাখিগুলো সেখানে মিছিল করার মধ্য দিয়ে। কারণ তারা ওই শেখ হাসিনার পেটের ভিতরে গিয়ে সমাবেশ করে দেখিয়ে দিয়ে এসেছে। অতএব ওদেরকে স্যালুট জানাতে কার্পণ্যতা তারাই করবে যারা রাজনীতিতে কোনো মানুষের প্রশংসা করতে জানেন না। প্রিয় বন্ধুরা আমার, অতএব আসুন, যার যা কিছু আছে, যে যেখান থেকে পাচ্ছেন সেখান থেকে ঝাঁপিয়ে পড়ুন। আমাদের এখন টার্গেট হবে একটাই, লং মার্চ টু আজকের গোপালগঞ্জ। লং মার্চ টু গোপালগঞ্জের বিকল্প কিছু নেই। আমাদেরকে সেই জায়গা থেকে এই গোপালগঞ্জকে স্বাধীন করতে হবে, এটাই হবে আমাদের শপথ। আমি সরকারকে বলতে চাই, সাবধান হয়ে আপনাদেরকে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনাদেরকে বাংলাদেশের সমগ্র প্রশাসন পাঠিয়ে হলেও ওইখানের সন্ত্রাসীগুলোকে নিশ্চিহ্ন করতে হবে এবং সেই জায়গায় আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তা না পারলে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের জনগণ ছাড় দিয়ে আর কথা বলবে না। আপনারা আমাদের সরকার, আমরা আপনাদের, অতএব আমাদেরকে শত্রু বানাবেন না। জুলাই যোদ্ধাদেরকে উদ্ধার করে বাংলাদেশে সেই সন্ত্রাসী গোপালগঞ্জকে চিরদিনের জন্য মাটির সাথে পিষে দিয়ে, মেরে দিয়ে, পুষে ফেলে তারপরে গোপালগঞ্জকে স্বাধীন করুন। একবার শেখ হাসিনার সেই জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা উক্তি করেছিলেন, গোপালগঞ্জের নাম নিশানা মুছে ফেলবেন। আজ সময় এসেছে ঐক্যবদ্ধভাবে সেই গোপালগঞ্জের নাম মুছে দেওয়ার সময় এসেছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা জীবনের ঝুঁকি নিয়ে গোপালগঞ্জে দাঁড়িয়ে বক্তব্য দিতে পেরেছে মুজিববাদ মুর্দাবাদ, তাদেরকে আপনারা ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ওরা যাওয়ার আগে জেনেছে আজকে শহীদ হবে, না হয় গাজী হবে। ওরা যদি কোনো ধরনের ওদের উপরে আক্রমণ হওয়ার মধ্য দিয়ে ক্ষতি সাব্যস্ত হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জনপদে আবার নতুন করে আবার নতুন করে মুজিববাদ মুর্দাবাদের বিরুদ্ধে স্লোগান উঠবে, আওয়ামী লীগের নাম নিশানা এদেশ থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। অতএব যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শেখ হাসিনা ইস্যুতে, আওয়ামী লীগের ইস্যুতে, আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার ইস্যুতে আমরা ঐক্য হতে জানি, আমরা দেশ গড়তে জানি। আমাদের এই দেশ নিয়ে ছিনিমিনি করার কোনো সুযোগ নেই, করতে দেওয়া হবে না, হবে না, হবে না। অতএব ভাইয়েরা, ভয় পাবেন না।
ভয়ের কিছু নেই, আবু সাঈদের রক্ত বৃথা যাবে না। আবু সাঈদ যেদিন রক্ত দিয়েছে সেই দিন আপনারা গোপালগঞ্জে আজকে উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আপনারা আবু সাঈদের রক্তের ভাই এবং বোন, আপনারাই আগামীর বাংলাদেশ। অতএব এই বাংলাদেশকে নিয়ে কোন ষড়যন্ত্র, কোন ষড়যন্ত্র মেনে নেওয়া যাবে না, যাবে না, যাবে না। আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, হবে। যারা আজকের এই গোপালগঞ্জের সমাবেশকে আজকের সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। আপনারা এখন থেকে এই মুহূর্তে তারা তাদের পক্ষ থেকে এই যে জুলাই যোদ্ধারা যখন যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা আগামী কয়েকদিন তাদের পাশে থেকে ঐক্যবদ্ধভাবে পালন করবেন। দল দেখতে যাবেন না। দেশ এখনো পূর্ণাঙ্গভাবে স্বাধীন হয় নাই, স্বাধীন করার জন্য আপনাদেরকে সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আর ওই গোপালগঞ্জের কুৎসিত আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই, আজকের পিপিলিকার যখন পাখা গজায় বুঝতে হবে মরার জন্যই তিনি হয়তো গজিয়েছেন। বাংলাদেশে মানুষদেরকে শান্তিতে থাকতে দাও। শান্তির যদি তোমরা নিশ্চিত না করে অশান্তির পথে যাও, তাহলে তোমাদেরকে ধূপধাপ ধূপধাপ যা হওয়ার কথা, গত কয়েক মাস আগে সেনাবাহিনী যেমন তোমাদের পাছা লাল করে দিয়েছিল, সেই লালের অপেক্ষায় থাকো। আমরা চাই না বাংলাদেশের প্রতিদিন সংঘাতের পথে যেতে। নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের বাংলাদেশের রাজনীতি করার কথা বলার আর অধিকার নেই। আর যারা এই সংগঠনের মধ্যে সন্ত্রাসী করেন নাই, চাঁদাবাজি করেন নাই, অন্যায় করেন নাই, তারা অন্তত পক্ষে তওবা পড়ে অন্য দলে যোগ দিয়ে তারপরে খেদমত করুন। আওয়ামী লীগ আর ফিরে আসবে না। ওদের কাঙালি ভোজ হয়ে গিয়েছে আজকের। আজকের জুলাই যোদ্ধারা সেখানে গিয়ে ওদেরকে চূড়ান্ত কবরে পতিত করে রেখে আসছেন। অতএব ওরা, ওদের একটা পশমের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সাহস রাখুন, আমাদের বিজয় হয়েছে, আমাদের বিজয় হবে। আমরাই ওদেরকে নিয়ে বাংলাদেশকে গঠন করব। ওদের কোনো ক্ষতি সাধন এদেশে কেউ করতে দিবে না, দিবে না, দিবে না। আসুন সবাই মিলে ওদের পাশে দাঁড়িয়ে এই জুলাই বিপ্লবকে, বিপ্লবের মাসকে আরো সুসংহত করি। আল্লাহ পাক আমাদের সেই শক্তি, হিম্মত দান করুক, যেভাবে আমরা জুলাই মাসে দেশ স্বাধীনের জন্য, শহীদ হওয়ার জন্য, দেশকে ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ এবং আমার দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করেছিলাম। যারা শহীদ হয়েছিল, জান্নাতে যাওয়ার তামান্না নিয়ে শহীদ হয়েছিল, গাজী হয়েছিল, দুনিয়ায় বেঁচে থেকে দেশের মানুষের জন্য কথা বলার জন্য গাজী হয়েছিল, তাদের সেই সকল শক্তি এখনো শেষ হয়ে যায়নি। ওদের সেই চেতনা নিয়েই আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। গোপালগঞ্জ মুক্ত স্বাধীন বাংলাদেশ হবে, নতুন নামে গোপালগঞ্জ হবে, নতুন নামে গোপালগঞ্জের পরিচয় পাবে বাংলাদেশ, নতুন নামে বাংলাদেশের স্বাধীনতা রচিত হবে। অতএব ধান্দাবাজি করে কোনো সুস্থ রাজনীতি কেউ করতে পারবে না। বাংলাদেশকে বিনির্মাণ করতে এখন ঐক্যবদ্ধ হতে হবে, এর বিকল্প নেই। অতএব আজকের জুলাই বিপ্লবীদের উপরে আক্রমণ করে যে ধরনের কার্যক্রম ন্যাক্কারজনক পরিচয় দিয়েছ, তাতে আওয়ামী লীগের সর্বশেষ ঠিকানাটা মুছে ফেলার জন্য তোমরা আজকের পা বাড়িয়েছ। এখন যদি কিছু হয় তখন নতুন করে আবার বলতে যাইও না এটা কেন হলো, ওটা কেন হলো। তোমরাই মবের সৃষ্টি করছো, তোমরাই অন্যায় করছো। অতএব তোমাদের অন্যায়ের প্রতিবাদ করে জীবন রক্ষা করা আমার ইমানি দায়িত্ব। আমরা অতএব যা করার তাই করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।